হ্যালো, নমস্কার সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি শিব চতুর্দশীর একটা ভিডিও। তো সবাইকে শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। সবাই আপনারা কীভাবে শিবরাত্রি পালন করছেন সেটা আমাকে জানাবেন। এই যে আমি ঠাকুরকে, আমার ঘরের শিবকে স্নান করিয়ে দিয়েছি, আর আমার ঘরে রাধা গোবিন্দকেও স্নান করিয়ে সবাইকে পোশাক পরিয়ে বসিয়ে দিয়েছি। আর তারপরে আমরা সন্ধ্যা 7টা 7:30টার দিকে চলে গিয়েছিলাম কালী মন্দিরে। আমাদের বড় কালী মন্দির, ওটা হলো আমাদের ভোলার বড় কালীবাড়ি। ওটা ভোলার বড় কালীবাড়ি রোডে এই মন্দিরটা। তো সেখানে গিয়ে আমরা জল ঢেলেছিলাম। তো আমরা যখন জল ঢেলেছি, আমাদের তো ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই। তা আমরা জল ঢালার পরে তা যারা দিচ্ছিল তাদেরই একটা ক্লিপ তুলে নিয়েছিলাম যে কিভাবে আমরা ওখানে জল ঢেলেছি আর মন্ত্রপাঠ হচ্ছিলো, ওইগুলো সবই আমি ওইভাবে ভিডিও করে নিয়েছি। এই যে প্রথমে বাবার মাথায় গায়ে তেল মাখানো হচ্ছিল, ঘি মধু এগুলো সব মাখানো হচ্ছিল। আমরা ওখানে গিয়েছিলাম, আমি, আমার মা, আমার দিদিমা, আমার মেয়ে সবাই মিলে গিয়েছিলাম। মেয়েকে বাইরে রেখে এসেছিলাম আমাদের বাসার জলওয়ালা কাকুর কাছে। উনি আমাদের বাড়িতে জল দেয়, কিন্তু আমাদের ঘরের মেম্বারের মতে। তো এখন শিবের মাথায় দুধ ঢালা হচ্ছিল।
নম ইদং স্নানীয় দধি হোম অধরায় নমঃ। নম ইদং স্নানীয়
আজকে সকাল 10টা 11 মিনিট থেকে চতুর্দশী শুরু হয়েছে। কালকে সকাল 8টা 59 মিনিট পর্যন্ত চতুর্দশী থাকবে। তারপরে 10টা 28 মিনিট পর্যন্ত পারনার টাইম। তো যারা যারা শিব চতুর্দশী করেছেন তারা সবাই এই টাইমের মধ্যে পারনা করে নেবেন। আর আমরা তো মন্দির গিয়েছিলাম বললাম 7টা 7:30টার দিকে। তো তখন মন্দিরে হালকা ভিড় ছিল। তো প্রথমবার আমরা যে ঢুকতে পারিনি, পরের বারে আমরা ঢুকতে পারছিলাম। তো ঠিক মতোই সুন্দর করেই ঠাকুরের পূজাটা করলাম। তো
নমঃ পশুপতয়ে নমঃ।
আসলে মনে মানে ঠাকুরের একটা পূজা করলে বা ব্রত রাখলে মনটা অন্যরকম একটা শান্তি লাগে। আর মনটা একটু খারাপ, কারণ আমার মেয়েটা অসুস্থ, ওর জ্বর আজকে 3 দিন ধরে।
ফুল, বেলপাতা, ধান, দুর্বা, চন্দন এগুলো প্রকৃত স্নানের
তো আপনারা সবাই আশীর্বাদ করবেন আর ভগবানের কাছে এই প্রার্থনা ও যেন ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। তো খাওয়া দাওয়াও করছে না, একদমই খাওয়া দাওয়া বন্ধ। তো ও তো দুধ খায় শুধু, কিন্তু এখন সেই দুধটুকুও খাচ্ছে না। তো এই নিয়ে আমরা খুব টেনশনে আছি আমাদের ঘরের সবাই।
শিবদেব পূজা জপ পরায়ণ করোমি বিধিবর্ধত্তং গৃহানার্ঘং মহেশ্বর নম শিবায় শান্তায় শিবায় শান্তায় সর্বপাপ হরায় চ দদামর্ঘম প্রসীদ উময়া সহ নম দুঃখ দারিদ্র শোকেন রুদ্ধ অহং পার্বতীশ্বর দদামর্ঘম মমাকান্ত গৃহাণ মে নম ময়া কৃতান্ন নেকানি পাপানি হরশঙ্কর দদামর্ঘম উমাকান্ত গৃহাণ মে নম এষ অর্ঘং শ্রী শ্রী শিবায় নমঃ।
তো সবাই আপনারা আশীর্বাদ করবেন যেন ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এই যে মন্ত্রপাঠ চলছে। তো মন্ত্রপাঠ শেষ হলো। এই এখন সবাই মা বাবার মাথায় বেলপত্র, ফুল সব দিয়ে দিচ্ছে। আর এভাবেই আমরা পুজোটা করলাম।
এবার পান, ফল।
তো এখানে ব্রতকথা শোনানো হচ্ছিল।
শিবরাত্র কথা।
আপনারা সবাই ব্রতকথা শুনবেন। আর আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
কৈলাস শিখরে একদিন ভগবতী শঙ্করের সহিত সুখে শয়নে আছেন। এমন সময় ভগবতী শঙ্করকে জিজ্ঞাসা করিলেন, হে ভগবান, কোন কর্ম ও কোন ব্রত করিলে চতুর্বর্গের ফল হয় এবং কোন ব্রতে আপনি সন্তুষ্ট হন?
আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দেবেন, যাতে করে আমার সবগুলি ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন।
ভগবতীর এইরূপ বাক্য শুনিয়া শঙ্কর কহিলেন, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে যে চতুর্দশী তিথি হয় সেই দিনের অন্ধকার সর্বরী শিবরাত্রি বলিয়া কথিত হয়।
সবাইকে শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। সবাই সুন্দর করে শিবরাত্রি পালন করুন আর খুব ভালো থাকুন, সবার মঙ্গল করুক। ওম নমঃ শিবায়।
সেই দিন যে ব্যক্তি উপবাস থাকে সে আমাকে নিশ্চয়ই সন্তুষ্ট করিতে পারে। আমি সেই দিন উপবাসকারীর উপর যেইরূপ সন্তুষ্ট হই, স্নানে দানে পূজাতেও সেইরূপ সন্তুষ্ট হই না। শিব চতুর্দশীর দিন রাত্রে প্রতি প্রহরে স্নান ও দুগ্ধ গন্ধ পুষ্প দ্বারা আমার পূজা অর্চনা আদি করিবে। হে দেবী, এই ব্রত আমার অতি প্রীতিকর জানিবে। আমার বারাণসী নামক এক পুরী আছে, সেখানে সর্বদা প্রাণ হিংসাকারী এক কৃষ্ণকায় বেদ বাস করিত। যে একদা বনে গমন করিয়া নানা রকম জীবজন্তু ধরিয়া খাইত। একদিন বেদ এক জন্তু বধ করিয়া মাংস দেহ নিয়া গৃহাভিমুখে গমন করিল এবং মাংসের ভার বহন করিতে অসমর্থ হইয়া এক বৃক্ষতলে বিশ্রাম হেতু নিদ্রিত হইয়া পড়িল। পরে নিদ্রা হইতে উঠিয়া রাত্রি অনেক দেখিয়া অতি কষ্টে হস্ত সঞ্চালন পূর্বক সেখানে শ্রীফল নামক বৃক্ষে আরোহণ করিল এবং অনেক লতা পাতা দ্বারা মাংসদেহ বন্ধন করিল। সে খুব শঙ্কিত হইয়া বৃক্ষের শিরোদেশে আরোহণ করিল। সে তখন ক্ষুধা ও ফাল্গুন মাসের শীতের জ্বালায় অত্যন্ত কাতর হইয়া নিশি জাগরণ করিল। সেই দিন চতুর্দশী ছিল। দৈবযোগে ব্যাধ সেই দিন নিরাহার ছিল। এমন সময় বায়ুর দ্বারা বৃক্ষের ভগ্নপত্র ব্যাধের গায়ে স্পর্শ হইয়া নিম্নস্থ লিঙ্গের উপর পড়িয়া আমার পূজা হইয়াছিল। হে দেবী, শ্রুতিকি মাহাত্ম্য বশত তাহার সে ভারের বিল্লপত্র পতন দ্বারা আমার আনন্দ লাভ হইল। নিশি অবসানে ব্যাধ নিজ গৃহাভিমুখে গমন করিয়াছিল এবং আয়ুর শেষে মৃত্যু মুখে পতিত হইলে কোন শিবদূত তাহাকে নিবার জন্য আগমন করিল। যমরাজ তাহাকে কিছুতেই নরকে রাখিতে পারিল না। অবশেষে ব্যাধের স্বর্গবাস হইল। সেই দিন হইতে মর্তধামে শিবরাত্রি ব্রতের প্রচার হইল।